প্রিয় ভুক্তভোগী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছিলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছি, এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলছি। একটা বিষয় হচ্ছে, অন্য সময় আমরা যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসি তখন আগে থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে অথবা অন্য অন্য ইয়ে করা লাগে, কিন্তু এইবার যখন আসছি ওরা দেখে আমাদেরকে মানে সাথে সাথে আমাদেরকে ঢুকতে দিছে, সাথে সাথে কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই, কোনো কিছু নাই, দেখে মানে ঢুকতে দিছে। তারপরে ভিতরে গেলাম, গিয়ে স্যারের সাথে কথা বললাম। এখন স্যার বলতেছে আমাদের যে বিষয়টা এটা নিয়ে তারা খুবই উদ্বিগ্ন, কালকে নাকি মিডিয়াতে দেখছে, এম্বাসি থেকেও জানাইছে, এম্বাসিতে জানালে তারা এই বিষয়টা নিয়ে খুবই মানে ইয়ার মধ্যে আছে। এখন আমরা আমাদের দাবিগুলো জানাই আসি, একবারে লিখিত নিয়ে আসছি যে আপনাদের কাছে বিগত দিনগুলোতে তখন বলছি যে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, বলছি যে দেশের ভাবমূর্তি চিন্তা করে লাভ নাই, আমার ভুক্তভোগী বাঁচতেছে না, আমি দেশের ভাবমূর্তি দিয়ে কি করবো? আর্লি সমাধান যদি করতে না পারেন মেলোনি আসলে আমরা রাস্তা নামবো। তখন উনি আমাদের সামনে তৎক্ষণাৎ এম্বাসির সাথে, এম্বাসিতে ফোন দিলে এম্বাসিতে যোগাযোগ করলো এবং কি টাইম ফিক্স করলো আজকে বিকালে অ্যাম্বাসিডরের সাথে মিটিং, আজকে বিকালে মিটিং, আজকে আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলবে, আমাদের সামনেই সবকিছু কনফার্ম করছে। এখন আমাদের যে লিখিত যে ইয়েটা নিয়ে আসছিলাম আমরা এটা দিছি এবং কি আরো কিছু কোটেশন উনি নোট করে রাখছে, এগুলো নিয়ে আলাপ আলোচনা করার জন্য। পরে বলছে যে আজকে রাতেই উনি জানাবে কি কি বিষয়গুলো আলোচনা হয়েছে এবং কি এম্বাসিকে চাপ প্রয়োগ করবে যেভাবে হোক ওনাদের অগ্রগতিটা যেন এই নোটিশ আকারে জানায়, এবং কি আজকে তো আর জানাতে পারবে না, আগামী সপ্তাহে যেভাবে হোক জানায়। ওনারা বলছে যে ভাই অন্তত পক্ষে আপনাদের এই বিষয়টা, যেহেতু আপনারা এই বিষয়টা নিয়ে মোটামুটি একটা ইয়ে হয়েছে, এই বিষয়টা আমরা বেশি প্রাধান্য দিব, তারা যেভাবে হোক নিষ্পত্তি যেন করে, যেভাবে হোক খুব দ্রুত নিষ্পত্তি যেন করে, এই বিষয়টা আজকে আলোচনা করবো। তো যাই হোক, যদি তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা মন্ত্রণালয়কে বলছি আপনাদের ওয়েবসাইটেও বিষয়টা প্রকাশ করবেন, এম্বাসির ওয়েবসাইটে তো প্রকাশ করবেই, আপনাদের ওয়েবসাইটেও প্রকাশ করবেন। তারা বলছে ঠিক আছে, আমাদের ওয়েবসাইটে তো কিছু। আর আরেকটা বিষয় হচ্ছে, গতকালকে আপনারা জানেন যে ডিসি ডিপ্লোমেটিক আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে অ্যাম্বাসিডরের সাথে উনি যেভাবে মিটিং করবে। তো উনি গতকালকে রাতে অ্যাম্বাসিডরের সাথে, অ্যাম্বাসিডর বাসায় গেছিল, অ্যাম্বাসিডরের সাথে কথা বলছে। এখন অ্যাম্বাসিডর বলছে যে এই বিষয়টা নিয়ে ওনারা খুবই টেনশনে আছে যে মেলোনি সরকার যদি আসে আর এই বিষয়টা যদি ওইভাবে হয় তাহলে ওনাদের উপরে অনেক ধরনের ইয়ে আসবে, চাপ আসবে। তো ওনারা অনেক চাপে আছে, ওনারা এই বিষয়টা নিয়ে খুব কিভাবে সমাধান করা যায় খুব দ্রুত কাজ করতেছে। আর ওনারা শঙ্কায় আছে যে বাঙালিরা নিয়ে মেলোনি সরকার আসলে রাস্তায় নামে, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে উনি কথা বলছে। আর ডিসি যে ডিসি ডিপ্লোমেটিক আছিল উনি বলছে যে আপনারা এটা যেভাবে হোক এটা নিষ্পত্তি করেন, আমার যে ভুক্তভোগীরা আছে তারা চায় এটা নিষ্পত্তি।